শিক্ষার্থীরা, আজকে তোমাদেরকে কিভাবে ক্যালকুলেটর দিয়ে মৌলিক সংখ্যা নির্ণয় করতে হয় তা শেখাবো। তোমরা সাধারণত ইরাটোস্থিনিস পদ্ধতি ব্যবহার করে মৌলিক সংখ্যা নির্ণয় করো, কিন্তু এই ক্ষেত্রে অনেকেই কিন্তু পরবর্তীতে মিলাতে পারো না। কিন্তু আজকের এই ভিডিওতে আমি ক্যালকুলেটর দিয়ে কিভাবে তোমরা মৌলিক সংখ্যা নির্ণয় করবে তা শেখাবো। তো চলো তাহলে আমরা শুরু করি। আমরা প্রথমে দুটি ভিন্ন ভিন্ন ক্যালকুলেটর নিয়েছি, যদিও দুটি ভিন্ন ভিন্ন ক্যালকুলেটরের নিয়ম একই, তবুও চলো আমরা দুইটি একসাথেই দেখাই। প্রথমে তোমাদের যে কাজটি করতে হবে, দুটি ভিন্ন ভিন্ন ক্যালকুলেটরই এখানে থাকা মোড অপশনে ক্লিক করতে হবে। মোড অপশনে ক্লিক করার পর তোমরা অনেকগুলো অপশন পেয়ে যাবে। এর মধ্যে আমাদের কিন্তু স্টেট নামে একটি অপশন আছে তিন নাম্বারে, এই স্টেট অপশনে আমাদের কিন্তু ক্লিক করতে হবে। তাহলে আমরা থ্রিতে ক্লিক করব। আমরা থ্রিতে ক্লিক করার পর আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এই যে এখানে থাকা এসি বাটনে ক্লিক করে আমাদের কিন্তু বাইরে বের হয়ে যেতে হবে। এখন আমরা যে কাজটি করব, এই যে এখানে থাকা শিফট আর এই যে শিফটে ক্লিক করার পর এখানে ওয়ানে ক্লিক করব, তারপর এ টাইপের একটি অপশন পেয়ে যাব। সেমভাবে এই ক্যালকুলেটরের জন্য এখানে শিফট আর এখানে ওয়ানে ক্লিক করব, তারপর আমরা এই টাইপের অপশন পেয়ে যাব। এখন খেয়াল করে শুনো, আমাদের কিন্তু দুই নাম্বার অপশনে ক্লিক করতে হবে, অর্থাৎ এই যে ডাটা অপশনটির মধ্যে আমাদের ঢুকতে হবে। এজন্য আমরা দুইয়ে প্রেস করব। তাহলে দুইটি ক্যালকুলেটরে আমি নিয়ে নিলাম। এখন খেয়াল করে শুনো, এক থেকে দশের ভিতরে মৌলিক সংখ্যা কোনগুলা? দুই, তিন, পাঁচ, সাত, এই চারটি। আমি কি করব, প্রথমে এই চারটি ইনপুট দিব। তাহলে প্রথমে এই যে দুই, এটি লিখলাম, তারপর ইকুয়াল বাটনে ক্লিক করব। এরপরে আমাদের যে সংখ্যাটি আছে তিন, আমরা তিন প্রথমে প্রেস করব, তারপর ইকুয়াল বাটনে ক্লিক করব, ইনপুট হয়ে গেল। এরপরে সংখ্যা হচ্ছে পাঁচ, পাঁচ আমরা প্রথমে দিব, তারপর ইকুয়াল বাটনে ক্লিক করব। এরপরে সংখ্যা হচ্ছে সাত, সাত দেব, ইকুয়াল বাটনে ক্লিক করব। এখন প্রথম এক থেকে দশটি সংখ্যা এভাবে আমরা নিয়ে নিলাম। এর মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে দুই, তিন, পাঁচ, সাত। একইভাবে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে কিন্তু চারটি, এ চারটে এখন ইনপুট করব। বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে এগারো। এখন এগারো আমরা এই যে এগারো প্রথমে তুলব, তারপর ইকুয়াল বাটনে ক্লিক করব। এরপরে হচ্ছে তেরো, তেরো তুললাম, তারপর ইকুয়াল বাটনে ক্লিক করলাম। এরপরে হচ্ছে সতেরো, সতেরো, তারপর আমরা ইকুয়াল বাটনে ক্লিক করব। এখন তোমরা চাইলে যত খুশি তত সংখ্যা কিন্তু এখানে ইনপুট দিতে পারো। আমি শুধু এই সংখ্যাগুলো ইনপুট করে তোমাকে দেখালাম। এখন কি করবে, এই যে এখানে থাকা প্রেস বাটন, এসসি বাটনে ক্লিক করো, ক্লিক করে তোমরা কিন্তু বের হয়ে গেলে। এখন তোমরা আবার কিভাবে এটি বের করবে, খুবই খেয়াল করে দেখো, এখানে থাকা শিফট বাটনে ক্লিক করবে আর এখানে থাকা ওয়ানে ক্লিক করবে। তারপর আবার যদি তোমরা টুতে যাও তাহলে কিন্তু চলে আসবে। দেখো এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে দুই, তিন, পাঁচ, এই যে সাত, এভাবে কিন্তু চলে আসছে। তোমাদের যতগুলো দরকার তুমি এখানে ইনপুট দিয়ে তারপর পরবর্তীতে বের করতে পারবে। এখন আমি এই ক্যালকুলেটরে দেখাই তোমাদেরকে যে এক থেকে বিশ পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে তা কিভাবে ইনপুট করবে। সেমভাবেই আমাদের যেমন এক থেকে দশের ভিতরে মৌলিক সংখ্যা হচ্ছে দুই, তিন, পাঁচ, সাত। আমরা প্রথমে যে এখানে দুই দিলাম, তারপর এখানে ইকুয়াল বাটনে ক্লিক করলাম, এটা কিন্তু ইনপুট হয়ে গেল। তিন, এই যে ইকুয়াল বাটনে ক্লিক করলাম, একইভাবে পাঁচ ইকুয়াল বাটনে ক্লিক করলাম, এরপরে হচ্ছে সাত, সাত ইকুয়াল বাটনে ক্লিক করলাম। এখন কিন্তু এগুলো কিন্তু ইনপুট দেওয়া হয়ে গেছে। এখন তোমাদের যে সংখ্যাগুলো দরকার সেই সংখ্যাগুলো ইনপুট দেওয়ার পর তোমরা এস এর মাধ্যমে বের হয়ে যাবে। বের হয়ে যাওয়ার পর তোমরা পরবর্তীতে বের করার জন্য যে কাজটি করবে, প্রথমে শিফট বাটনে ক্লিক করবে, তারপর এখানে ওয়ান বাটনে ক্লিক করবে, তারপর এখানে আবারও টুতে চলে যাবে। এখন দেখো এক থেকে দশের ভিতরে যে মৌলিক সংখ্যাগুলো আছে তা কিন্তু চলে আসবে। এই যে দুই, তিন, পাঁচ, সাত, এভাবে তোমাদের যত খুশি তত মৌলিক সংখ্যা তোমরা কিন্তু বের করতে পারবে। ধন্যবাদ।